নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের অনুষ্ঠান HEALTH LINE, সুস্থতা, সচেতনতা, স্বাস্থ্য নিয়েই কথাবার্তা। আর আজকের এই বিষয়টাতেই আমি পরে আসবো, আগে এটুকু বলি যে দমবন্ধ হয়ে আসছে শীত পড়তে না পড়তে, ঘুমের ঘোরে অনেক সময় মনে হচ্ছে বুক ভরে নিঃশ্বাস নিতে পারছেন, যে শ্বাস প্রশ্বাসের জন্যই আমরা দেখবেন বাইরে ঘুরতে যাওয়া, এই শীতের মৌসুমটাতে কিন্তু আমরা প্রত্যেকেই কোনো না কোনো প্ল্যান করে থাকি, কোনো না কোথাও ঘুরতে যেতে চাই, কিন্তু আনন্দ সময়টা আপনার কাছে কোথাও যেন অত্যন্ত ক্ষীণ হয়ে আসে, কারণ আপনি বুক ভরে শ্বাস নিতে পারছেন না। তো আপনি এবার কষ্টটা রিয়েলাইজ করুন, যে মানুষটা শীত পড়তে না পড়তেই আতঙ্কিত, যে মানুষটা শীত পড়তে না পড়তেই শ্বাস প্রশ্বাসের কষ্টে তিনি ভুগছেন, তার অবস্থাটা না সকাল দিকটা হলেই বেশ কিছুটা সমস্যা বাড়ে বই কি কমে না। আজকে সেই নিয়ে আলোচনা করব, শীতের মৌসুমে শ্বাস প্রশ্বাসের সমস্যা। রয়েছেন renowned doctor, consultant emergency medicine trauma care থেকে ডক্টর সায়ন মিশ্রা। অনেক অনেক স্বাগত স্যার আপনাকে, নমস্কার। বহুদিন বাদে স্যার আবারও আপনাকে পাওয়া, এবং আপনাকে পাওয়া মানে কিন্তু আমরা ভীষণ সুন্দর একটা আলোচনা নিয়ে থাকি। আর আজ রয়েছে শীতের মৌসুমে শ্বাস প্রশ্বাসের সমস্যা।
হুম
তো দেখুন, যেটা নিয়ে আমি বলছিলাম যে শীত পড়তে না পড়তেই দমবন্ধ হয়ে আসছে, যাদের শ্বাসকষ্ট প্রবণতা রয়েছে অলরেডি, তারপর আরো বেশি, কিভাবে একটা মানুষ সেখান থেকে বেরোবে?
হুম হুম। দেখুন, প্রথমে তো হচ্ছে শীতকাল, সবারই যেটা আপনি বললেন যে সবারই ঘুরতে যেতে ইচ্ছা করে, তো তার মধ্যে অনেকের থাকে যাদের মনে করুন শ্বাস প্রশ্বাসের সমস্যা নেই, আমি আগে তাদেরকে নিয়ে বলি।
হুম হুম
তো বয়স্ক মানুষ হোক বা বাচ্চাদের হোক, তাদের একটা মানে প্রবণতা থাকে যে তারা যখনই যায় একটু পাহাড়ের দিকে যায় বা যেখানে কোনো ঠান্ডা হাওয়া দিচ্ছে বা একটু শীত বেশি আছে, হঠাৎ করে তাদের একটু নিঃশ্বাসের অসুবিধা হয়, মনে হয় যেন বুকে চাপ চাপ ভাব বা পুরোপুরি নিঃশ্বাস নিতে পারছে না। এটা খালি ঘুরতে যাওয়া নিয়ে না, বাড়িতেও এই সমস্যাটা দেখা যায়। তো এই সব সময় এই সব সমস্যাগুলো শীতকালেতেই বেশি হয়, কারণ শীতকালে হওয়ার আসল কারণ হচ্ছে একে তো হচ্ছে মানে শহরের মধ্যে গাড়ি চলাচলের পলিউশন, শীতকালেতে আরও বেশি এটা মানে সেডিমেন্ট হয়ে নিচের দিকেই থাকে, উপরের দিকে অত হাওয়ার সাথে উপরে অত ওঠে না।
ভীষণ পলিউশন।
কারণ যেটাকে আমরা বলি স্মগ, স্মোক প্লাস ফগ, শীতকালেতে ফগের প্রবণতা বেশি, তো তো স্মগ হয়ে এটা আরও নিচে বেশি সেডিমেন্ট হতে থাকে। তার জন্য কি হয়, এটা আমাদের লাংসে ঢোকে, লাংসে ঢোকে আমাদের শ্বাস প্রশ্বাসে মানে নাক দিয়ে লাংসে ঢোকে, সেডিমেন্ট হতে থাকে ভেতরে লাংসের মধ্যেই, তার জন্য মানে নিঃশ্বাসের সমস্যাটা শুরু হয়। এবার আমরা চলে আসি যাদের অলরেডি যেমন অ্যাসমা আছে বা সিওপিডি আছে, তাদের ক্ষেত্রে সমস্যাটা আরও বেশি হয়। অলরেডি তারা একটা রোগেতে ভুগছে, তারা জানে যে এই শ্বাস প্রশ্বাসের সমস্যা কী।
হুম।
যে শীতকাল আসে ওরা জানে যে ওদের মানে আতঙ্ক একটা শুরু হবে, নিঃশ্বাস নিতে অসুবিধা, ঘুমোতে গেলে অসুবিধা, ঠিক ভোরের দিকে 3টার পর থেকে সমস্যাটা শুরু হবে, ভোর 4টা, 5টা, 6টা, 7টা, 8টা পর্যন্ত টানবে, যতক্ষণ না রোদের জন্য একটু গরম হালকা হচ্ছে ততক্ষণ এই সমস্যাটা টানবে। এদের জন্য এটা একটা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়ায় যে আবার সেই শীত আসছে, আবার সেই শ্বাসকষ্ট, আর পারছি না, এই জিনিসটা ওদের মাথায় ঢোকে। তো এই সমস্যাটা আর কিছু না, জাস্ট আমাদের জাস্ট টেম্পারেচারের জন্য, যেহেতু হাওয়া নিচে সেডিমেন্ট হয়ে যায়, স্মোকের গাড়ি চলাচলের জন্য স্মোক, এই জন্য এই সমস্যাগুলো শুরু হয়।
মানে ঘুমের ঘোরেও শান্তিতে ঘুমোতে পারেন না, অদ্ভুত বিষয় না? 3টে 3:30 মানে তো
এটা সত্যি, এটা খুবই মানে একটা মানে কি বলবো না, কেউ একটা মানুষ ঘুম মানে মানুষ সারাদিনের কাজ শেষ করে চায় যে তারা একটু শান্তিতে ঘুমাবে, রাত্রেবেলা একটু রেস্ট নেবে, যদি নাও ঘুমায় একটু দুপুরের দিকে হোক একটু রেস্ট নিতে চায় মানুষ, যাতে ব্রেনটা একটু রেস্ট পায়, শরীরটা একটু রেস্ট পায়।
রেস্ট করবে। হ্যাঁ। হুম হুম হুম।
কিন্তু রাতে ঠিক 2:30 3টার পর থেকে যেই শ্বাসকষ্টটা উঠে বসে যেতে হয়, এটা অদ্ভুত একটা ওদের আতঙ্ক হয়ে দাঁড়ায়।
ভীষণ কষ্টদায়ক একদম। আর মানে ইনহেলার ছাড়া তাদের জীবনে সঙ্গী বলতে আর দামি সঙ্গী হয় না, মানে শ্বাস নিতে পারছে না, আমি তো চিন্তা করেই আমার কষ্ট হচ্ছে, যারা হয় তাদের কি অবস্থা হয়, কি পরিস্থিতি।
এটা হচ্ছে সত্যি যেটা আপনি বললেন ইনহেলার। এবার ইনহেলার নিয়ে অনেক মিথ অনেক আছে যে ইনহেলার একবার ইউজ করলে সারা জীবন ইউজ করতে হবে।
হুম।
না, ইনহেলার একবার ইউজ করতে গেলে সারা জীবন ইউজ করতে হবে এটা কোনো বইতেও লেখা নেই। আমরা ক্লিনিক্যাল সাইডেতেও, বেড সাইড বলুন বা ক্লিনিক্যাল প্র্যাকটিক্যাল লাইনেতেও দেখিনি যে একজনকে ইনহেলার স্টার্ট করতে হয়েছে বলে তাকে সারা জীবন ইনহেলার নিতেই থাকতে হচ্ছে, তার কোনো মানে নেই। ইনহেলারটা ওকে হেল্প করছে শ্বাস নেওয়ার জন্য ওই সময়টার জন্য। আমাদের কি হয়, যখন আমরা শীতকাল হয় তখন মেনলি কি হয়, দুটো মানে আমাদের সিস্টেমেতে এফেক্ট করে, একটা হচ্ছে লাংস আর একটা হচ্ছে হার্ট। ঠান্ডাতে কি হয়, ওই সময়টা যাতে বেশি ঠান্ডা হাওয়া শরীরে না ঢোকে, তার জন্য যাতে ইনফেকশন না হয়ে যায়, আমাদের নিঃশ্বাসের শ্বাসের নালী নিজেকে অটোমেটিক্যালি একটু ছোট করে নেয়, যাতে টেম্পারেচারটা মেনটেন হয়ে বেশি ঠান্ডা হাওয়া না ঢুকে যায়। যার জন্য কি হয়, তখন মনে হয় যেন শ্বাসকষ্ট হচ্ছে। ইনহেলার ওটাই করে যে ওই কনস্ট্রিকশন, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলি কনস্ট্রিকশন, যেটা ছোট হয়ে যাচ্ছে সেটাকে একটু কম হতে হেল্প করে, আর কিছুই না। আবার যখন নর্মাল টেম্পারেচার হয়ে যায় দেখবেন না ইনহেলারটা দরকার পড়ছে না।
মানে এই যে যাদের অ্যাজমা, যাদের শ্বাসকষ্টের প্রবণতা আছে, তাদের এই যে শীতে বেড়ে যায়, কেন বেড়ে যায়, আমরা কিন্তু সেটা নিয়ে আজকে আলোচনাটা শুরু করছি যে কেন বেড়ে যায়।
হুম হুম
এক তো আপনি ভীষণ একটা গুরুত্বপূর্ণ বিষয় বললেন পলিউশন, আর তার মধ্যে ফগ, দুটো মিলেমিশে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হওয়া, স্মগ, একদম স্মগ হয়ে যাওয়া।
স্মগ যেটাকে বলে।
তো লিটারালি ভীষণ ভীষণ সমস্যাদায়ক। আর ট্রাভেল পিরিয়ডগুলোতে আমি কেন ঘুরতে যাওয়া নিয়ে শুরু করেছি, কারণ যাদের এই শ্বাসকষ্টের প্রবণতা রয়েছে বা যাদের অ্যাজমার প্রবলেম হয়, তারা না হাই অল্টিটিউড এরিয়াতে যাওয়ার কথা ভাবতেই পারেন না, আগে থেকেই আতঙ্কিত, আগে থেকেই প্যানিকড যে ওখানে গেলে কিন্তু নর্মাল মানুষেরও হতে পারে।
হুম হুম হ্যাঁ, একদম।
ওই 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 সময়টাতে কিন্তু আমি আপনি কেউ ছাড় পাবো না। যাদের শ্বাসকষ্ট আছে তাদের জন্য যেমনটা ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি হতে পারে, একটা স্বাভাবিক সাধারণ মানুষেরও হতে পারে ওই জায়গাটা।
হুম
কিন্তু এই দিক থেকে আমি শুরুটা করেছি, কারণ শীত পড়তেই এই প্রবণতাগুলোও বাড়ে, ঘুরতে যাওয়া, একটু বাইরে কোথাও পাহাড়ি অঞ্চলে যাওয়া, যেখানে কিন্তু ওয়েদার এফেক্ট আপনাকে অবশ্যই শরীরের সাথে বুঝতে মানিয়ে নিতে একটু সময় লাগবে, এই একটা জায়গা।
হুম হুম
আরেকটা যেটা বলছিলাম আমরা, ঘুমানোর মধ্যে শ্বাসকষ্ট প্রবণতা, সেটা নিয়েও বেশ কিছুটা আলোচনা করছিলাম। স্যারও বললেন যে 3:30 সময় থেকে তারা যেন এত কষ্ট হয় যে তারা উঠে বসেন, লিটারেলি ঘুম থেকে উঠে বসেছেন, যাতে মানে দম বন্ধ হয়ে যাচ্ছে ঘুমের ভিতরে। এবার আপনি ইমাজিন করে দেখুন যে কি বিভৎস কষ্ট একটা মানুষের হতে পারে। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, এবং এখানে আমার একটা জিনিস মনে হলো যে এটার কি পুরোপুরি সুস্থ হয়ে ওঠার কোনো জায়গা নেই, এটা এক জিনিস। আর দ্বিতীয়ত যে শ্বাসকষ্ট হচ্ছেই বা কেন, মানে একটা মানুষের, আমি শীতের কাল ছেড়ে দিলাম, আগে আমরা একদম নর্মাল ওয়েদার থেকে শুরু করি।
হুম। দেখুন, প্রথমে হচ্ছে যেটা আপনি বললেন ঠিক হওয়া, মানে কোনো এর ট্রিটমেন্ট বা কিওর কতটা আছে।
হুম হুম হুম
প্রথমে বলে দিই, শ্বাসকষ্ট শীতকাল বলুন বা পলিউশনে বলুন বা শ্বাসকষ্ট, আমরা যদি এমনি শ্বাসকষ্ট ধরি, শ্বাসকষ্ট আমরা আগে বেসিক ইয়েতে ধরতে হবে যে দুটো কারণে, দুটো সিস্টেমের জন্য, একটা হচ্ছে লাংসের জন্য আর একটা হচ্ছে হার্টের কারণের জন্য। আগে লাংসেতে আসি, যেটা প্রাইমারিলি যেটা আমাদের সবার মনে হয় কেন হচ্ছে। যখন আমরা নিঃশ্বাস নিচ্ছি তখন একটা টেম্পারেচার আমাদের বডি নাকের মধ্যে একটা থার্মো রেগুলেটরি সিস্টেম আছে, যে বাইরের হাওয়াটাকে বডি টেম্পারেচারের সাথে অ্যাডাপ্ট করিয়ে লাংসেতে ঢোকাবে, যাতে লাংসে কোনো অসুবিধা না হয়, ভেতরটা যাতে ওভার হিটেড না হয়ে যায়, ড্রাই না হয়ে যায়, অথবা যাতে ঠান্ডা না হয়ে যায়।
হুম
এটা আমাদের নাকের মধ্যে মানে ন্যাচারাল বলুন, ভগবান প্রদত্ত বলুন, যাই বলবেন, যে যেরকম বলবে, এটা আমাদের বডিতে সিস্টেম করা আছে। আর তার সাথে যাতে ধুলো না ঢোকে, তাই জন্য কি হয়, লাং নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস যখন আমরা নিই, ঠান্ডা হাওয়ালেও ওটাকে বডি নিজের মতন করে গরম করে, আর বেশি ঠান্ডা হলে যদি গরম না করতে পারে তখন অটোমেটিক্যালি আমাদের যে নিঃশ্বাসের শ্বাসের নলিটা ওটা আস্তে করে একটু ন্যারো হয়ে যায়, ছোট হয়ে যায়, পাতলা হয়ে যায়, যাতে ঠান্ডা হাওয়া অত্যধিক না ঢুকে বসে।
হুম
ড্রাই হাওয়া যদি আমরা নিই, যেরকম অনেক সময় দেখেছেন গরমকালেতে হিউমিড এয়ারও আসছে, ড্রাই এয়ারও আসছে। ড্রাই হাওয়া নিলে কি হয়, আমাদের বডির মধ্যে একটা সিস্টেম আছে, হাওয়াটাকে হিউমিডিফাই করে দেয়, একটু ময়েশ্চারাইজ করে দেয় হাওয়াটাকে, যাতে ভেতরে লাংস ড্যামেজ না হয়।
সিমিলারলি আরেকটা হলে যেটা ধুলো না ঢোকে, পলিউশন। যখন আমরা নর্মাল এতে শ্বাস নিচ্ছি তখন ধুলো বালি বা পলিউশন, পলিউটেন্টস যেগুলো আমরা বলি, যার জন্য পলিউশন হচ্ছে, সেটা আমাদের আপার রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে আটকে যায় আর কফ হয়ে ওটা বেরিয়ে যায়। এবার এটা তো বললাম আমি আমাদের ডিফেন্স মেকানিজম। এবার শ্বাসকষ্টটাতে আসি। লাংসের শ্বাস প্রশ্বাসের নালিটা যখন পাতলা হয়ে যায় তখন শ্বাসকষ্ট হয়। এবার যে কোনো কারণে হতে পারে, যেটা আপনার মনে হয় ঠান্ডা হাওয়া গেলে, ড্রাই এয়ার গেলে, অত্যধিক গরম হাওয়া গেলে পাতলা করে দেয়, তখন শ্বাসকষ্ট শুরু হয়। এটা তো হলো লাংসের জন্য। এবং এটা খালি উপর রাস্তাতেই নয়, যত দূর অবধি আমাদের নিঃশ্বাসের নালিটা লাংসের ভেতরে গেছে পুরো সেই রাস্তাটাই হয়। এবার হার্টেতে কি হয়, আমরা যখন নর্মাল শীতকালে টেম্পারেচারেতে এটা বেশি হয়, শীতের দিকে, যে যখন কোনো ঠান্ডা জিনিস আমাদের রক্ত প্রণালীতে টাচ করে, অটোমেটিকলি রক্ত মানে আমাদের যে ধমনী ওইগুলো আর্টারিজ যেগুলো বলে সেগুলো পাতলা হয়ে যায়, একই আমাদের শ্বাসনালীর মতন, যাতে টেম্পারেচার রেগুলেট করতে পারে বডিতে, অত্যধিক ঠান্ডা যাতে না হয়ে যায় শরীর। তার জন্য কি হয়, মনে হয় যেন হার্ট অ্যাটাকের মতন সমস্যা হয়ে গেছে অথবা বুকে চাপ চাপ ভাব হয়েছে। এই দুটো কারণের জন্য কিন্তু আমাদের শ্বাসকষ্টটা শুরু হয়। আমরা যেটা প্রবলেম প্রাইমারিলি যেটা দেখি সেটা হচ্ছে আগে লাংসের কারণ, লাংসে হচ্ছে না তো, তারপরে দেখি হার্টের কারণ। কিন্তু আমাদের দেখা হচ্ছে দুটোকেই প্যারালালি, কারণ হার্টের জন্য হলে কিন্তু ওটা আরও ডেঞ্জারাস দেন লাংসের জন্য, কারণ লাংস আপনাকে টাইম হলেও দিয়ে দেবে, হার্ট কিন্তু টাইম দেবে না, কারণ হার্ট হচ্ছে প্রচণ্ড সেন্সিটিভ। এবার হার্টের জন্য যদি হয় একই কারণ, উঠে বসে যাওয়া, মানুষ ওই একই যেটা শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, উঠে বসে যায়, কাশি হয় কারোর, কাশতে কাশতে কারো বমি হয়ে যায়, জোরে জোরে মানে যেটাকে আমরা বলি এয়ার হাঙ্গার, মুখ খুলে নিঃশ্বাস নিতে যেন মনে হয় আরও অক্সিজেন ভেতরে যাক, আরও অক্সিজেন ভেতরে যাক, মনে হয় যেন স্যাচুরেশন ফল করছে, আদৌ স্যাচুরেশন ফল করছে না, তার একটা মনে হয় যেন স্যাচুরেশন ফল করছে, ফল করবে তারপরে, কিন্তু তার তখন মনে হয়, তখন মুখ খুলে খুলে নিঃশ্বাস নেয়, তখন ইচ্ছা করে যেন একটু গরম, শীতকালে তো মানে একটু গরম হাওয়া, হিউমিডিফাইড হাওয়া যেন নিই। এই প্রবলেমগুলো ফেস করতে হয়। এটা ঠিক চলে একদম ভোর, মানে ভোরবেলা বলবো না, ভোর তো 5টা 6টা অবধি হয়ে গেল, 7টা 8টা পর্যন্ত শীতকালে চলে, যতক্ষণ না রোদের জন্য টেম্পারেচারটা বডির সাথে নর্মালাইজ হচ্ছে।
যতক্ষণ রোদের তাপ বা ততক্ষণ হিট করছে বডি।
আর যতক্ষণ না ওরা রোদে গিয়ে বসছে ততক্ষণ ওদেরও মানে স্বস্তি পায় না ওরা।
বাপরে বাপ, মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর।
এবং যেটা আপনি তখন বললেন যে ঘুরতে যাওয়া নিয়ে, যাদের অলরেডি অ্যাজমা, সিওপিডি, শ্বাসকষ্ট প্রবণতা আছে, তারা প্রিকশন নিয়ে অলওয়েজ যায়, তারা ইনহেলার নিয়ে যায়, মেডিকেশনস নিয়ে যায়। কিন্তু যারা এইটা অক্সিজেন সিলিন্ডার ক্যারি করে বা সেখানেই যায় যেখানে অক্সিজেন সাপোর্ট আছে, কিন্তু যাদের মনে করে নিয়ে সমস্যা, যাদের নর্মাল, তারা এটা হঠাৎ করে হয়, তখন তারা কনফিউজড হয়ে যায় যে কি করতে হবে কি না করতে হবে।
তারা অক্সিজেনও সিলিন্ডার ক্যারি করেন। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কি করবেন তারা, তাতে আমরা আসবো স্যার।
হুম।
মানে শ্বাসকষ্ট থেকে বাঁচতে কি করা বা শ্বাসকষ্ট হলে সেই মুহূর্তে কি করব, এটাও একটা ভীষণ ইম্পর্টেন্ট জায়গা। এই গুরুত্বটা তো দিয়ে আমরা আলোচনা থাকবো। তবে রিসেন্ট আমি একটা news দেখছিলাম স্যার, আপনার সাথে বোধহয় বলছিলাম আমি অফ স্ক্রিন, যে আবারও করোনার মতো একটা ভয়ঙ্কর কিছু আসতে চলেছে। মানে দেখুন, সত্যি বলতে নিউজটা ট্রু না ফেক এটার পরে আসবো, ট্রু তো ডেফিনেটলি, কিন্তু সেটা আপনি বলবেন, আমাদের ক্লিয়ার করে বুঝিয়ে দেবেন। আর অনেকে কিন্তু এতে আবার আতঙ্কিত হয়ে পড়ছেন শুরু থেকে।
দেখুন, যেটা আপনি করোনার মতন যেটা বলছেন আমি বুঝতে পেরেছি, ওটা হচ্ছে HMPV virus, human metapneumo virus.
হুম
হ্যাঁ, করোনার মতনই বলতে পারেন, করোনা নয়, কোভিড-19-এর মতনই বলতে পারেন, কারণ এটা একটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস।
হুম
কোভিড-19 ইনফ্লুয়েঞ্জা ভাইরাসই ছিল, এটা একটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। তো ভাইরাসদের মেন টেন্ডেন্সি হয় একটা পার্টিকুলার টেম্পারেচারেতে সাডেন একটা সার্জ মারে, যেটা হচ্ছে ওদের জন্য অ্যাকিউরেট টেম্পারেচার এই শীতকালের সময়টা। দেখবেন কোভিডও হয়েছিল ঠিক শীতকালের সময়টা থেকেই স্টার্ট হয়।
হুম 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 হুম
আবার যখন বর্ষাকাল এসেছিল তখন একটা সার্জ মেরেছিল, আবার শীতকালেতে সার্জ মেরেছিল। যখন ড্রাই টেম্পারেচারটা থাকে তখন কিন্তু কোভিডে অতটা সার্জ হয়নি।
মানে 2021-এর ফেব্রুয়ারি থেকেই, হ্যাঁ ফেব্রুয়ারি ওরকম শুরু হয়ে গেছিল।
20 তারিখ থেকে শুরু, 2020 থেকে শুরু হয়। মার্চ মাসে 2020-তে লকডাউন লাগে, তারপরে ঠিক ওই সময়টা হয়। তারপর আবার যখন বর্ষাকাল শেষের দিকে পুজোর আগে আগে তখন একটা টেম্পারেচার, মানে টেম্পারেচারটা ডাউন হয়, তখন হয়েছিল।
হুম হুম
আবার শীতকালেতে ডিসেম্বর থেকে শুরু হয়ে পুরো কোভিড ভ্যাকসিন ড্রাইভ যখন স্টার্ট হলো, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল পর্যন্ত টেনেছিল।
প্রচুর প্রচুর প্রচুর, বাপ রে বাপ।
কিন্তু যে এপ্রিল পর্যন্ত টেনে, মার্চ অব্দি টেনেছিল, কিন্তু দেখবেন এপ্রিলের সময় আবার ফল করেছিল, কারণ টেম্পারেচারটার জন্য।
হুম হুম
এটাও ঠিক একই, শীতকালেতে সার্জ হবে এর ইয়েটা প্যাটার্নটা, আবার যখন টেম্পারেচার বেড়ে যাবে তখন নিজে নিজে ফল করে যাবে। এটাতে ভয় পাওয়ার কিছু নেই। যেমন দেখুন, আমাদের National Centre for Disease and Control, for Disease Control, এটা NCDC থেকে বলেছে, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ এটা ইন্ডিয়াতে কোনো কেস এরকম আসেনি, আর এটা অতটা হার্ম করবে না, প্রিকশনস নিতে হবে আর কিছু না
একদম। আর যাদের শ্বাসকষ্ট আছে তাদের জন্য আরেকটু বেশি।
তাদের।
যেটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছিলাম সেই বিষয়টা, কিন্তু আমার একটাই কথা, যে মানুষের যেই সমস্যাটাই হোক না কেন, হয়তো আজকে পার্টিকুলার আমরা শ্বাস প্রশ্বাসের সমস্যা নিয়ে আলোচনা করছি তাই এর বাইরে বেরোবো না, কিন্তু এই ছাড়াও মানুষের যে কোনো রোগের ক্ষেত্রে আমরা একটা কথা বলে থাকি এই হেলথ লাইন অনুষ্ঠানে, সেটা হচ্ছে স্বাস্থ্য সচেতনতা। স্বাস্থ্য সচেতনতা মানে কিন্তু প্রত্যেকটা মানুষকে যেই সময় তার একটু অসঙ্গতি হবে, যখন তার একটু অনুভব হবে যে আমি স্বাভাবিকের থেকে একটু অস্বাভাবিক ফিল করছি, সেই মুহূর্তেই কিন্তু আপনার নিয়ারেস্ট ডক্টরের কাছে যান। এটাই আমাদের বলার উদ্দেশ্য। কারণ ফেলে না রেখে অনেকেই রয়েছে না গুরুত্ব দেন না, সঠিক সময় গুরুত্ব দিলে হয়তো এত একটা ক্রনিক ডিজিজের আকার ধারণই করবে না কোনোদিন, কিন্তু সেই গুরুত্বটা আমাদের কম বলেই কিন্তু আজকে সময় দাঁড়িয়ে মানুষ এত রোগ ভোগে ভুগছেন।
হুম হুম
আজকে মানুষ একটা রোগকে আজকে তিল, মানে ওই তিলকে তাল করার মতো অবস্থা আর কি, যে একটা বিরাট আকার ধারণ করে ফেলছে, তখন সত্যিই কিছু করার থাকে না।
হুম হুম
এবং আজকে এই শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে আপনি যে বিষয়টা বলতে যাচ্ছিলাম, আমি তখন আপনাকে থামিয়েছিলাম, যেটা শ্বাসকষ্ট কমাতে আমরা কি করা উচিত। শ্বাসকষ্ট যে মুহূর্তে হচ্ছে আমার জানা ছিল না যে আমার এই প্রবলেমটা রয়েছে, ফিক্স ব্রিদিং এর যে প্রবলেম, এটা আমার জানা নেই, হঠাৎ করে আমার আজকে হচ্ছে বা কিছু সামথিং, আমি কি করব সেই মুহূর্তে?
প্রশ্নটা একদম ঠিকই, এটা নর্মাল। আপনাকে একটা ঘটনা নিয়ে আমি শুরু করি।
নিশ্চয়ই।
2013-তে আমি লাদাখ ঘুরতে গেছিলাম।
হুম হুম
তো যখন আমরা গেছিলাম তখন অবভিয়াসলি আমি তখন মেডিকেল লাইন পাস করে গেছি, but then also being a doctor, আমি একজন পালমোনোলজিস্ট বলুন বা জেনারেল মেডিসিন যার, আমি একজন পালমোনোলজিস্টই একটা ওপিনিয়ন নিয়েছিলাম যে আমি এত হাই অল্টিটিউডে যাচ্ছি, আমার কী কী প্রিকশন নেওয়া উচিত।
হুম
লাদাখ ঘুরতে যাচ্ছি তখন হচ্ছে জুন মাস, লাদাখেতে যথেষ্ট ঠান্ডা, এবং যেই যেই রিজনগুলোতে যাবো উনি জিজ্ঞেস করেছিলেন যে কোন কোন রিজনেতে যাচ্ছ, কত ফিট হাইট, আমি সব বলেছিলাম।
হুম হুম
তো উনি বলেছিলেন যে একটাই কথা, যে আগে গিয়ে হাইটের সাথে অ্যাক্লিমাটাইজ হতে হবে, একদিন ফুল রেস্ট বডি। কথাটা একদম ঠিক। সিমিলারলি একটা গ্রুপ অফ বন্ধুরা এসেছিল মুম্বাই থেকে, তাদেরকে ওখানকার লোকালরা বলেছিল আপনারা ঘুরতে যাবেন না, একটা দিন রেস্ট নিন, রেস্ট নেবেন, পরের দিন ঘুরতে যান, আপনাদের প্ল্যানটা একটু চেঞ্জ করুন।
হুম।
তারা রেস্ট নেয়নি। তাদের মধ্যে একজন এসে লাদাখের আশেপাশে ঘুরতে বেরিয়ে গেছে, বডি অ্যাডজাস্ট হতে পারলো না। একজন ছেলের চোখের সামনে দেখলাম শ্বাসকষ্ট শুরু হলো, সাডেনলি এত ইয়ে বেরোলো, লাদাখ হসপিটালেতে ভেন্টিলেটরে চলে গেল, গভর্নমেন্ট হসপিটালেতে।
এই বাবা।
তো এটাই আমার বলা, মানে আমার বলার মেন উদ্দেশ্য হচ্ছে এটাই যে বিং আমি ডক্টর ছিলাম তখন আমি একজন পালমোলজিস্টের আমি ওপিনিয়ন নিয়েছিলাম আজ থেকে 10 বছর আগে।
হুম
আমি আপনাদেরকে বলছি, যখনই আপনারা কোথাও ঘুরতে যাবেন প্রাইমারিলি আগে ওখানকার জিওগ্রাফিক্যাল স্টাডিটা করে নেবেন, কোন টেম্পারেচারে যাচ্ছেন, কোন সময়টা যাচ্ছেন, হোমওয়ার্ক করে নিয়ে সেখানে কি কি ডিজিজেস হতে পারে, কি প্রিকশন নিয়ে যাবো, সেগুলো জেনে আপনাদের যে হোম ফিজিশিয়ান হোক বা হসপিটালে কাউকে দেখিয়ে, যাকে আপনার সুবিধা, যাকে ভরসা হয়, কোনো একজন চিকিৎসককে দেখিয়ে তারপরে সেখানকার জন্য জার্নি স্টার্ট করবেন। যদি মনে করুন কারো কোনো শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে, কিন্তু তার ইচ্ছা আছে সে পাহাড়ে উঠবে, অবভিয়াসলি ইচ্ছা দমন করা উচিত না, সে যাবে নিশ্চয়ই পাহাড়ে, প্রিকশনও আছে, প্রিকশনটা নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হুম
এবার যারা মনে করুন এই শ্বাস প্রশ্বাসের সমস্যায় ভুগছে না, তারা কাইন্ডলি চিকিৎসকের কাছ থেকে সেখানকার জিওগ্রাফিক কন্ডিশনটা জেনে নেবেন, টেম্পারেচার ওই মাসেতে কতটা ওঠে, কীরকম অল্টিটিউডেতে যাচ্ছেন, সব ডিসকাস করে সেই হিসাবে চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নিয়ে প্রিকশনস নিয়ে তারপরে জার্নি স্টার্ট করবেন। এইগুলো সবসময় রাখবেন। যেমন আমি কয়েকটা জিনিস বলেছি, ইনহেলার্স রাখা, যেটা একটু আগে আমি বললাম যে ইনহেলার্স রাখছেন মানে এই নয় যে সারা জীবন আপনি ইনহেলারের উপর ডিপেন্ডেন্ট, আপনি একটা হেল্প নিচ্ছেন। যেরকম ফর এক্সাম্পল আপনি একটা স্ট্রেট দেওয়ালে উঠতে গেলে একটা আপনাকে ল্যাডার নিতে হচ্ছে, তো আপনি সারা জীবন ল্যাডার নিয়েই চলছেন না। সিমিলারলি ইনহেলার হচ্ছে আপনাকে হেল্প দিচ্ছে।
ফর the timing help করলো, তারপরে আবার আপনি ঠিক হয়ে গেলেন, আপনি নর্মাল লাইফ লিড করতে শুরু করে দিলেন। এরকম প্রিকশনসগুলো নিতে হয়।
ভীষণ ভালো হলো স্যার যে আপনি ইনহেলারের এই বিষয়টা না আরো অনেকভাবে স্পষ্ট করে দিলেন। মানে অনেকের অনেক মিথ আছে, অনেকের অনেক ভুল ধারণা আছে, সেই কনসেপ্ট থেকে বেরিয়ে আসুন, কারণ সুস্থতাটাই কিন্তু মূলত আমাদের জীবনে না হ্যাপি রাখা বা হ্যাপি থাকার একটা মূল কারণ। আপনার কাছে প্রচুর অর্থ, আপনার কাছে প্রচুর জীবনে সবকিছু রয়েছে, কিন্তু দেখুন আপনি সুস্থ নন, আপনি জীবনটাকে উপভোগ তো দূরের কথা, আপনি ভাববেন আমার যা আছে সব তুমি নিয়ে নাও বাবা, আমাকে সুস্থ করে তোলো। শ্বাস প্রশ্বাসের কষ্ট নিয়ে আজকে আলোচনা করছি বলে হয়তো এই কথাগুলো আসছে।
আপনি একটা কথা ঠিক বলেছেন, আপনার কাছে প্রচুর অর্থ, আমরা এই উদাহরণটা কোভিডের সময় দেখে নিয়েছি, মানুষের কাছে এত টাকা কিন্তু সবাই এত কোভিডে আক্রান্ত যে বেড পাচ্ছে না, অক্সিজেনের জন্য এদিক ওদিক দৌড়াতে হচ্ছে, অক্সিজেন অফুরন্ত আছে কিন্তু তার থেকে বেশি ডিমান্ডের থেকে বেশি সাপ্লাইয়ের থেকে বেশি ডিমান্ড হয়ে বসে আছে।
হুম হুম হুম
তো নিজের শরীর আগে, নিজের শরীর সুস্থ স্বাস্থ্য নিজের হাতে।
এটাই বলবো বারে বারে যে আপনারা প্লিজ ঘরে বসে কোনো সিদ্ধান্ত নয়, মেডিসিন শপে গিয়ে কোনো সিদ্ধান্ত নয়, প্লিজ এটা নিজের হাতে নেবেন না, এটা ছেলে খেলা নয়, এটা খেলার বিষয় নয়। আপনার একটা ছোট্ট সিদ্ধান্ত সেই মানুষটাকে মৃত্যুর কোলে ঠেলে ফেলতে পারে।
হুম
এই জায়গা থেকে কিন্তু দেখুন আজকে ওনার একটা এক্সপিরিয়েন্স থেকে উনি বললেন, আমি যখন ব্যক্তিগতভাবে লেতে গেছিলাম স্যার, তখন আমাকে ডক্টর বলেছিলেন যে এই সেম জিনিস যে আপনি যেমন বললেন আগে ওয়েদার স্যুট করা এবং অতিরিক্ত এক্সাইটমেন্টে লাফালাফি দৌড়ঝাঁপ হই হুল্লোড় নয়, কাম থাকুন।
হুম
হ্যাঁ, এবং এটাও সত্যি কথা, খুব বাস্তব, যা প্রাকৃতিক সৌন্দর্যতা ঈশ্বরের ঢেলে সাজানো, মানে এখানে ঈশ্বরকে অবশ্যই বারবার প্রণম্য নমস্য করতে হয়, যে সেখানে না নিজেকে কন্ট্রোল করাটা খুব ডিফিকাল্ট।
হুম হ্যাঁ,
এটাও বাস্তব, এটাও বাস্তব। আরেকটা জিনিস করা যাবেই না, সেটা হচ্ছে অ্যালকোহল এবং স্মোকিং। এটা বারে বারে আপনারা বলে থাকেন, তো এই জায়গাটা একটুখানি আমি চাইছি আপনি এই বিষয়টাকে ফোকাস করুন।
হুম একদম। দেখুন, স্মোকিং এর জন্য অনেক প্রবলেমস আসে, স্মোক করলে লাংস প্রবলেম, কার্ডিয়াক প্রবলেম অনেক কিছু আসে, তো এগুলোকে অ্যাভয়েড করাটাই বেটার। আর ঠান্ডা টেম্পারেচারে জায়গায় গেলে অ্যালকোহলটাকে অ্যাভয়েড করাটাই বেটার, কারণ প্রথম প্রথম অ্যালকোহলে যেটা এফেক্ট হয় যেন শরীর খুব গরম, বা অ্যালকোহল খাচ্ছি শরীর গরম হয়ে যাচ্ছে, কিন্তু না, অ্যালকোহল সাময়িকভাবে শরীর গরম করছে, তখন ওটা ওর একটা এফেক্ট, কিন্তু তার কিছুক্ষণ পরে অ্যালকোহলের জন্য হাইপোথার্মিয়া হয়ে বসবে আপনার, কারণ শরীর থেকে জল এত ছাড়বে, প্রথমে হাইপারথার্মিয়া ফলোড বাই হাইপোথার্মিয়া, মানে টেম্পারেচার ফল করবে, সেটা কিন্তু আরও সাংঘাতিক হয়ে দাঁড়াবে। তো ওই সময়গুলো জন্য আগের থেকেই সাবধানে যাবেন। কোথাও যদি ঘুরতে যান, আমি কোথাও বলছি না, আমি হায়ার অল্টিটিউডেরই কথা বলছি, শীতে ঠান্ডার জায়গায়, যেহেতু এটা টেম্পারেচার ক্লাইমেটিক জোন নিয়ে শীতের কথা হচ্ছে, আমি এমন জায়গারই কথা বলবো যেখানে টেম্পারেচার ধরে রাখুন যে 10-এর নিচে।
শীতের মৌসুমে যেহেতু আমরা শ্বাস প্রশ্বাসের কথা বলছি, হ্যাঁ,
সেখানে স্মোকিং নয়, সেখানে অ্যালকোহল কনজামশন তো একদমই নয়। আপনার শরীরই সুস্থ থাকবে না।
একদম এগুলো একটু মেনটেন, এগুলো হয়তো আপনার মনে হতে পারে যে হ্যাঁ আমরা সবসময় আগে একটা কশন দিই, আগে একটা সবসময় বলে থাকি যে শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে বলে নয়, আমরা যে কোনো জায়গায় হয়তো লেখাও দেখি বা যে কোনো TV চ্যানেলে যদি কোনো একটা বিশেষ অনুষ্ঠানও দেখি, সেখানে যদি কোনো স্মোকিং এর কোনো বিষয় থাকে সেখানে কিন্তু লেখা থাকে যে একটা লিখতে হয়, একটা রুলস থাকে সেই জায়গাতে, হ্যাঁ Injurious to health লেখা থাকে।
হুম। ইনজুরিয়াস টু health.
তো অবশ্যই আমরা সেগুলোকে না দেখে গুরুত্ব দিই না। আরেক দেখবেন যে আরেক এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা বিষয়টা গুরুত্ব দেন, কিন্তু সময়ের সাথে সাথে নিজেকে এমনভাবে বাইয়ে দেন, বয়ে যান, ফ্লো, সেখানে নিজেকে কন্ট্রোল করতে পারেন না।
হুম
তো দুক্ষেত্রে মাথায় রাখবে নিজের স্বাস্থ্য, কারণ আমরা হেলথলাইন অনুষ্ঠানটা এ কারণেই করে থাকি, মানুষকে সচেতন করব বলে, আরেকটু বেশি সচেতনতা বৃদ্ধি করা। প্রচুর মানুষ হয়েছেন এবং তারা জানেন আমাদের এই অনুষ্ঠান হেলথলাইন, আপনাদের মতন সমস্ত রিনাউন্ড ডক্টররা যখন এসে বসেন হটসেটে, তারা যখন এক একটা বিষয় নিয়ে আলোচনা করেন, প্রচুর মানুষ রয়েছেন তারা এই ফিডব্যাকটা আমাদের জানিয়েছেন যে এই অনুষ্ঠান তাদের খুব প্রিয় একটি অনুষ্ঠান, কারণ তারা প্রথমত রোগটা সম্পর্কে জানতে পারে খুব মানে সাবলীলভাবে।
হুম
অনেক ক্ষেত্রে হয় কি, আপনাদের কর্মব্যস্ততাও এত বেশি থাকে যে প্রচুর পেশেন্ট তখন দেখার ইয়ে থাকে, তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে অনেক সময় হয়তো তারা বিভিন্ন কারণ জানতে চান, তখন আপনারা অতটা বেশি সময় দিয়ে তাদেরকে কারণ বলা, ব্যাখ্যা করা এটা যায় না, এটা হয় না।
হুম হুম।
আবার এটাও আছে যে আপনারা হয়তো ব্যাখ্যা করবেন, কিন্তু সেই ব্যাখ্যা তো আপনার পাশ যিনি বসে আছেন সেই রোগীর হয়তো বোঝার ক্ষমতা নেই, তো ওই সময়টাতে সেই মুহূর্তে বুঝিয়েই বা লাভ কি, সেই মুহূর্তে আপনারই বা বুঝে লাভ কি, সেই সময়টা তো আলটিমেট আমাকে সুস্থ হয়ে ওঠাটা, কিওরিটিটা বেশি দরকার।
ওই সময়টা। হুম।
যেটা আমি রেখেছিলাম স্যার, আমাদের হাতে যেটুকু সময় আছে এই আলোচনাটা সারি, ট্রিটমেন্ট, চিকিৎসা নিয়ে কিন্তু আমরা আলোচনা করিনি, চিকিৎসায় আসি।
চিকিৎসা নিয়ে বলি। প্রথমে হচ্ছে চিকিৎসা কিসের করতে হবে? চিকিৎসা কি আমার যেটা সিমটমস আছে সেটা করতে হবে, না চিকিৎসা কারণটা করতে হবে, এই জিনিসটাকে আগে আমায় জানতে হবে। তো সিমটমসটা চিকিৎসা হয়ে গেল, তারপরে আবার আসলো আবার সিমটমস, আবার আসলো আবার সিমটমস, না, আমার কারণটার চিকিৎসা করতে হবে। একবার যদি যেরকম মনে করুন আমি একটা সিম্পল বলছি, জ্বর আসলো, এবার জ্বর আসছে, আমি জ্বরের জন্য প্যারাসিটামল খেয়ে নিলাম, জ্বরটা চলে গেল। আবার জ্বর আসলো, আবার প্যারাসিটামল খেয়ে নিলাম, জ্বরটা চলে গেল। কিন্তু জ্বরটা কি কারণে আসলো সেটাই আমি দেখলাম না। ফর এক্সাম্পল আমার ম্যালেরিয়ার জন্য জ্বর আসলো, তো আমি ম্যালেরিয়াটাই যদি ট্রিট করে নিই তাহলে জ্বরটাই আসবে না। সিমিলারলি ঠিক ওইভাবেই কিসের জন্য শ্বাসকষ্ট হচ্ছে, আমি মনে করুন তখন ইনহেলার নিলাম, মেডিকেশনস নিলাম, ঠিক হয়ে গেল, কিন্তু আমার শ্বাসকষ্টটা হচ্ছেটা কেন সেইটা কিছু টেস্ট হয়, সেটা আপনার পালমোলজিস্টকে দেখাতে হবে। বা আপনি যদি পালমোলজিস্ট কাছে অ্যাপ্রোচ না করতে হবে, আপনার যে জেনারেল ফিজিশিয়ান তাকেই দেখান না, কোনো অসুবিধা নেই।
দেখালে সে কয়েকটা ভাইটাল প্যারামিটার্স দেখে, দেখে আপনাকে কিছু টেস্ট, যেমন চেস্ট এক্সরে হোক, ব্লাড টেস্ট হোক, এগুলো অ্যাডভাইস করবে। এগুলো অ্যাডভাইস করে অ্যালার্জিক কোনো রিয়াকশনের জন্য হচ্ছে কিনা সেটা দেখবে। যেমন যেটা অ্যাজমা পেশেন্টদের যেটা হয়, সেটা অ্যালার্জিক একটু কিছু রিয়াকশন হয়, তাদের প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তো ওইটার জন্য কি প্রিকশন নিতে হবে, ওইটার জন্য কি ট্রিটমেন্ট আছে, ওইগুলো আপনাকে সঠিকভাবে বললে আপনি যখন কোথাও ঘুরতে যাবেন আপনি প্রিভেনশন নিয়েই যাবেন, দেখবেন আপনার অসুবিধাটাই হলো না।
এই সচেতনতাটাই আপনার ভিতরে আসুক। আমরা এরকম বিভিন্ন অনুষ্ঠান করব, বিভিন্ন বিষয়ের উপর অনুষ্ঠান করব, আর আপনারা অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী ক্ষেত্রে TV র পর্দায় যেমনটা দেখছেন দেখুন, পরবর্তী সময় কিন্তু ইউটিউব বা ফেসবুকেও আপনারা কিন্তু সেটা দেখতে পারেন। আর যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, শেয়ারেই কিন্তু মানুষের কাছে পৌঁছে যাওয়া যায়। মানে আমরা অন্তত এখন ডিজিটাল সময় দাঁড়িয়ে আমাদের সোশ্যাল মিডিয়া আমাদের আর যাই করুক না করুক, মানে ছোট সময় বা হয়তো একটা জেনারেশনকে ভীষণভাবে অ্যাডিক্ট করে তুলছে, এটা যেমন একটা নেগেটিভ দিক, আবার পজিটিভ দিকটাই তুলে ধরি, পজিটিভের ভিতরে কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ অনেক সহজে একটা বিষয় সম্পর্কে জানার অন্তত সুযোগটা পাই।
হুম হুম
এটাও একটা বিরাট জায়গা। মানে এইগুলো না থাকলে বোধহয় আমরা সেই অজ্ঞানতা, সেই অজ্ঞতা নিয়ে পড়ে থাকতাম, যেটা হয়তো আজকের সময় দাঁড়িয়ে প্রচুর মফস্বল আছে, প্রচুর মফস্বল, যেখানে মানুষের কাছে এত কিছু পৌঁছয়নি এখনো রয়েছে।
হুম
কি বলবেন স্যার, সেই মানুষগুলোকে অ্যাওয়ারনেস করা?
জিনিসটা হচ্ছে যে আপনি সে এই যে যেটা আপনাদের প্রোগ্রামের থ্রু দিয়ে যেটা হয়, যেটা আপনি একটু আগে বললেন যে সে শরীর অবস্থায় তখন ট্রিটমেন্ট চাইবে না, কারণটা জানতে চাইবে। অ্যাটলিস্ট যখন সে প্রোগ্রামটা দেখছে তার মানে সে সুস্থ অবস্থাতে আছে বলেই দেখছে। সে মোবাইলে দেখুক, ল্যাপটপ পিসিতেই দেখুক বা TV তেই দেখুক, বা ঠিক আছে দেখতে হবে না, এমনিই শুনুক, তো তার মানে সে সুস্থ আছে বলে শোনার অবস্থায় আছে।
হুম
এই যে আধ ঘন্টা যে আপনাদের প্যানেলটা, এটা হওয়াতে কি হয়, সে ওটাকে তখন মন দিয়ে শোনে, আমি এককালে এরকম ভুগেছিলাম, একটু শুনে নি কি হয়েছিল।
হুম
তো এবার যেখানে মনে করুন যেটা আপনি বললেন যে মফস্বল এরিয়া কিছু কিছু জায়গায় হয়তো রিচ এখনো করতে পারেনি, যারা শুনছে তারা যদি ওটাকে লোকেদের সাথে নলেজ শেয়ার করে তাহলে খুবই ভালো হয় এগুলো।
অনেকাংশে কিন্তু আরো বেশি সচেতনতার জায়গা থাকবে।
হুম।
একদম হাতে আজকে আর সময় নেই, থামবো এখানেই। অনেক ধন্যবাদ স্যার আপনার উপস্থিতি, ধন্যবাদ আপনাদেরকে, নমস্কার।